এই মুহূর্তের সবথেকে বড় খবর, ইডির জেরায় বিস্ফোরক সন্দেশখালির শেখ শাহজাহান। সন্দেশখালির সরবেড়িয়ায় তার বাড়িতে অভিযানের সময় ইডির আধিকারিকদের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন একদা দ্বীপাঞ্চলের বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। সূত্রের খবর, তদন্তকারী ইডি আধিকারিকদের কাছে শেখ শাহজাহান ওই ঘটনার জন্য নিঃস্বার্থভাবে ক্ষমা চেয়েছেন। তবে হামলার রহস্য উদ্ঘাটনে এখনও মরিয়া এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তারা। চলতি বছর 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সরবেড়িয়ায় শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল ইডি। তখন ইডি আধিকারিক এবং কেন্দ্র বাহিনীর ওপর হামলা চালায় শাহজাহান অনুগামীরা। হামলা থেকে রেহাই পাননি সাংবাদিকরাও, মানে সংবাদ মাধ্যমও। তারপর দীর্ঘদিন বেপাত্তা ছিলেন শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠরা। সন্দেশখালিতে মহিলাদের ক্ষোভ বিক্ষোভ এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ গ্রেপ্তার করে উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরাকে। তারও বেশ কয়েকদিন পরে আদালতের নির্দেশে রাজ্য পুলিশ গ্রেপ্তার করে শাহজাহানকে। তারপর সিআইডির কাছে তাকে হস্তান্তর করা হয়। সেখান থেকে তাকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। সেখান থেকে পরবর্তীতে আবার ইডি তাদের মানে শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেয়। সূত্রের খবর, শাহজাহান দুঃখ প্রকাশ করলেও তিনি নাকি হামলার ঘটনা প্রসঙ্গে কোনো কিছুই জানতেন না বলে দাবি করেছেন। জেরার সময় এক তদন্তকারী অফিসারকে একথা বলেছেন শেখ শাহজাহান। পাশাপাশি শেখ শাহজাহান আরও দাবি করেছেন, তার বাড়িতে যেদিন ইডি আধিকারিকেরা তল্লাশি করতে গিয়েছিল তাদের ওপর হামলার ঘটনা ঘটেছিল, সেই প্রসঙ্গে নাকি তিনি কিছুই জানতেন না। তাছাড়া ওই মারধর করার নিদানও তিনি দেননি বলেই পরিষ্কারভাবে দাবি করছেন ইডি আধিকারিকদের কাছে। কিন্তু হামলার ঘটনা নিয়ে তিনি দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থী করেছেন। তবে জেরার সময় শাহজাহানের এই বক্তব্য মানতে নারাজ তদন্তকারী আধিকারিকেরা। ইডি মনে করছে যারা সেদিন হামলার নেতৃত্বে ছিল তারা সবাই শাহজাহানের অনুগামী। তাদের বেশ কয়েকজনকে সিবিআই গ্রেপ্তার করেছে। যার ইশারা ছাড়া সন্দেশখালির পাতা নড়ত না, সেক্ষেত্রে ইডি আধিকারিকের মাথা ফাটিয়ে দেওয়া, কেন্দ্রীয় এজেন্সির ওপর আক্রমণ অন্য কারোর নির্দেশে হয়েছে বলে মনে করছেন না তদন্তকারীরা। তবে এই হামলার আগে শাহজাহান কার কার সঙ্গে আলোচনা করেছিল সেই দিকে নজর রাখছেন ইডির গোয়েন্দারা।